হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা আমি শ্যুট করেছিলাম গত 2 মাস আগে, কোনো কারণবশত ছাড়াই ভিডিওটা আপলোড করা হয়নি। আমার কাছে মনে হয় এই জায়গাটা উত্তরাবাসী সবাই কম বেশি চিনে আছে, ফেমাস চাপড়ি এবং হাঁসের মাংসের জন্য, সাথে কালাই রুটি এবং চালের রুটি এবং আদার অনেক খাবারের জন্য, পিঠা, স্ন্যাক্স আইটেম অথবা তান্দুরি সি ফুড সব কিছুই কিন্তু এই জায়গায় আপনারা অনায়াসে পেয়ে যাবেন। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা সুন্দর প্লেস ছিল। তো আমরা পুরো ফ্যামিলি মিলে হাঁসের মাংস, চালের রুটি খাবার জন্য সন্ধ্যার দিকে চলে যাই। তো এখানে আমি দেখছিলাম লাইভ পিৎজাও আগের দিনের মতো বানানো হচ্ছে, টেস্টটাও ভালো ছিল। সি ফুডের টেস্টটা তেমন একটা আহামরি ছিল না, তো যার যার টেস্ট অনুযায়ী আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তবে বলতে হবে এখানকার তান্দুরি চায়ের কথা। আমি স্পেশালি চা পাগল, তো আমার কাছে তান্দুরি চাটা বেশ ভালো লেগেছিল। আর আরেক পাশে দেখছিলাম বাচ্চাদের খেলার স্টলও ছিল, তো বিভিন্ন রকমের খেলনাও বাচ্চাদের নিয়ে গেলে আপনারা কিনতে পারবেন। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো কিন্তু একটা জায়গা, আপনাদের অনায়াসে যেয়ে ঘুরে আসতে পারেন। তো লাস্ট আমাদের ঘোরাঘুরি খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তো তান্দুরি চা দিয়ে আমরা শেষ করতে চাচ্ছিলাম, তো সবাই এক কাপ করে তান্দুরি চা খাচ্ছিলাম। ভালোই ছিল ফ্লেভারটা, কফিও ভালো ছিল, বিভিন্ন রকমের স্টলে চা পাওয়া যাচ্ছিল। তো লাস্ট আমার ভাগিন এবং আমার ছেলে দেখছিল যে এখানে ট্রেন যাচ্ছিল, তারা বায়না করলো তারা উঠবে, তো তাদের উঠিয়ে আমরাও আরেকবার আরেক পাশে কফি খাচ্ছিলাম। তো বেশ ভালো ছিল ওই দিনটা। অনেক দিন আগে গিয়েছিলাম, ভয়েস ওভার দিতে যেতে আমার তেমন কিছু মনেও পড়ছিল না। লাস্ট সব কিছু খাবার দাবার শেষ, আমরা বাসায় ফিরে যাচ্ছিলাম। সেই দিনে ওয়েদারটা অসম্ভব ভালো ছিল, এইটা আমার জাস্ট মনে আছে। এই যে চাঁদটা অসাধারণ লাগছিল। তো গাড়ির মধ্যে মিউজিক বাজছিল, আমরা ফ্যামিলিরা ভালো একটা টাইম স্পেন্ড করছিলাম আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে ওই দিনের আমাদের দিনটা অনেক ভালো কেটেছিল। আশা করছি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অবশ্যই একটি লাইক বাটন লাইক দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।